প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 207 পৃষ্ঠার সমস্যা 3 এর সমাধানটি করে দেখাবো। তো দেখো, প্রশ্নে বলতেছে একটি ত্রিভুজাকার পিরামিড সদৃশ স্থাপনার ভূমির বাহু তিনটির দৈর্ঘ্য 28 সেন্টিমিটার, 45 সেন্টিমিটার ও 53 সেন্টিমিটার এবং উচ্চতা 62 সেন্টিমিটার। স্থাপনাটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। ঠিক আছে, তো দেখো এটি কি একটা পিরামিড সদৃশ ত্রিভুজ আকৃতির স্থাপনা, ঠিক আছে, যার তিনটা বাহু ভিন্ন ভিন্ন, অর্থাৎ এটা দেওয়া আছে 28, এটা হচ্ছে 45 আর এটা হচ্ছে 53। আর হাইট হচ্ছে এইখান থেকে এই যে এটা হচ্ছে এইচ, উচ্চতা কত দেওয়া আছে 62 সেন্টিমিটার। ঠিক আছে, এখন আমাদের কি বলতেছে, এই ত্রিভুজাকার স্থাপনাটির সমগ্র তলের ক্ষেত্রফল আর একটা কি বলতেছে আয়তন নির্ণয় করতে হবে। ঠিক আছে, এখানে ত্রিভুজাকার পিরামিড সদৃশ স্থাপনার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, তাই না, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যথাক্রমে কি দেওয়া আছে, A equal to 28 centimetre, B equal to 45 centimetre, 45 centimetre O C equal to 53 centimetre এবং এর উচ্চতা দেওয়া আছে, তাই না, উচ্চতা h equal to 62 centimetre. ঠিক আছে, অর্থাৎ আমরা কিন্তু দেখে দিয়েছি কোনটা উচ্চতা, কোনটা কোন বাহুর দৈর্ঘ্য। ঠিক আছে, আচ্ছা, এখন আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা ত্রিভুজের ভূমির ক্ষেত্রফলটা বের করব। ঠিক আছে, অতএব স্থাপনাটির ভূমির ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা কি জানি, এটা তো একটা ত্রিভুজ আকৃতি, তাই না, তো ত্রিভুজের যে ক্ষেত্রফল সেটা আমরা ইউজ করব। সেই সূত্রটা কি, root over S into S minus A into S minus B into S minus C. ঠিক আছে, এখন এই এসটা কি, এই এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, অর্থাৎ এই যে নিচে যে ত্রিভুজ আকৃতি আছে যেটা ভূমির উপর অবস্থিত, এই ত্রিভুজের অর্ধ পরিসীমাটা বের করবো আগে আমরা। ঠিক আছে, তো আমরা কি জানি ত্রিভুজের পরিসীমা অর্থাৎ ভূমির পরিসীমা ত্রিভুজের ত্রিভুজের ভূমির পরিসীমা 2s, ঠিক আছে? পরিসীমাকে কি দ্বারা প্রকাশ করা হয়? 2s দ্বারা। 2s equal to এই সকল বাহুগুলোর যোগফল, ঠিক আছে? দেখো কত আছে এখানে, 28 যোগ 45 যোগ 53, এই তিনটা যদি যোগ করি তাহলে আমরা কি পাবো? বা 2s equal to 28 যোগ 45 যোগ 53, 126 পাচ্ছি। অতএব পরিসীমা আমরা কত পেলাম? পরিসীমা 126 সেন্টিমিটার। তাহলে অর্ধ পরিসীমা কী হবে? অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? অতএব অর্ধ পরিসীমা S equal to 126 divided by 2 centimetre equal to কত পাবো আমরা? এখানে ভাগ করলে হবে, তাই না? 63 সেন্টিমিটার। আরেকটা উপায় আমরা এসটা বের করতে পারি, সেটা কি? এই সবগুলো বাহুর যোগফল ডিভাইডেড বাই 2 করলে আমরা অর্ধ পরিসীমা পেয়ে যাবো। এখন এই এসটা কিন্তু এই মানটা আমরা এখানে বসায় দেবো, ঠিক আছে? এস মানে এস এর মান কত এখানে? 63। তো 63 ইন্টু 63 মাইনাস এর মান কত? 28 into 63 minus 45 into 63 minus সির মান কত? 53। সবগুলোর উপর কী হবে? রুট ওভার হবে, ঠিক আছে? এখন এটা ক্যালকুলেশন করলে আমরা কত পাবো? গুণ দিয়ে দিই একবারে, 63 থেকে 28 যদি বিয়োগ করি, 63 মাইনাস 28 ইকুয়াল টু আমরা পাচ্ছি 35 গুণ, এখানে যদি 45 বিয়োগ করি তাহলে কত পাবো? 18 গুণ এখানে পাবো 10। এখন সবগুলো যদি আমরা, এটা কি হবে? বর্গ সেন্টিমিটার, আর এই সূত্রটা কি হবে? বর্গ একক, বর্গ একক, ঠিক আছে? এখন যদি সবগুলো গুণ করি তাহলে পেয়ে যাবো আমরা, তাই না? কত পাচ্ছি দেখো, 63 গুণ 35 গুণ 18 গুণ 10, অর্থাৎ আমরা পাচ্ছি 396900। এটাকে আমরা এখন কি করব? রুট ওভার করবো, তাই না? তো যদি রুট ওভার অ্যান্সার করি, অ্যান্সার ইকুয়াল টু পাবো আমরা 630, 630 বর্গ সেন্টিমিটার। আমরা কিন্তু এখানে প্লাস মাইনাস 630 পেয়েছি, মাইনাসটা অ্যাভয়েড করলাম কারণ কি, ত্রিভুজের ভূমির ক্ষেত্রফল বা স্থাপনা ভূমির ক্ষেত্রফল কখনো নেগেটিভ হবে না, ঠিক আছে? আমরা স্থাপনাটির ভূমির ক্ষেত্রফল পেয়ে গেছি। এখন আমাদের কি দরকার? পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল লাগবে, তাই না? সমগ্র তলের ক্ষেত্রফলটা নির্ণয় করার জন্য। তো পার্শ্ব তলের ক্ষেত্রফলের নির্ণয় করতে গেলে আমাদের হেলানো তলের উচ্চতাটা চলে আসবে, তাই না? হেলানো তল কোনটা? এই যে এটা হেলানো তল, এখানে এইচ এল, হেলানো তলকে এল দ্বারা প্রকাশ করা হয়। এই বাহুটার যে মান সেটা আমরা বের করব। এই জন্য দেখো এখানে যদি একটা বৃত্ত কল্পনা করি, এই বাহুটার কিন্তু মান আমাদের দেওয়া নেই, ঠিক আছে? এই জন্য এটা আমাদের হাইট, এই হাইট এইচ আছে, আর এই হেলানো উচ্চতা বের করা লাগবে, কিন্তু আমাদের আর এর মানটা দেওয়া নেই। এখানে যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি তাহলে সেই বৃত্তের ব্যাসার্ধটা কত হবে সেটা আমরা বের করব। সেটা সূত্র কি? অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু কি হবে? ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল ডিভাইডেড বাই অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। এই জন্য কিন্তু আমি আগে পরিসীমা এবং অর্ধ পরিসীমা দুটাই বের করে নিয়েছি, দুটাই কিন্তু লাগবে আমাদের, ঠিক আছে? তো ভূমি পরিসীমা আমরা কত পেয়েছি? 630 লিখে দিলাম এখানে 630। আর এখানে আমরা অর্ধ পরিসীমা কত পেয়েছি? 63। এটা কি হবে? সেন্টিমিটার, সেন্টিমিটার। এটা কাটাকাটি করলে কত হয়? 10 সেন্টিমিটার। অর্থাৎ ব্যাসার্ধ আর কত পেলাম আমরা? এখানে যদি একটা বৃত্ত অঙ্কন করি সেই বৃত্তের ব্যাসার্ধ কত পেলাম? আর পেলাম। আর এর মান কত পেলাম? 10। আর এখানে আমাদের এইচ আছে, এইচ এর মান কিন্তু দেওয়া আছে কত? 62। তো 62 এখানে এখন আমরা কিন্তু হেলানো উচ্চতা বের করতে পারবো। সেটা কি? পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের যে উপপাদ্য আছে অতিভুজ স্কয়ার, অর্থাৎ L square equal to H square plus R square. আমাদের আর হচ্ছে এইটুকু আর এইচ হচ্ছে এইটুকু, এই যেখানে উপরে এইটুকু, তাই না? অতএব সেটা কিভাবে পাওয়া যায় দেখো, পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি? অতিভুজ স্কয়ার, অতিভুজ এখানে কি? ছোট হাতের এল, ঠিক আছে? এই যে হেলানো উচ্চতা এটা, ঠিক আছে? এই এল ইকাল টু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস কি বলতেছে? সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি এর হোল স্কয়ার, ঠিক আছে? আচ্ছা, তো সেই সূত্র অনুযায়ী আমরা কি পাই দেখো, এল স্কয়ার ইকুয়াল টু এখানে আমাদের ভূমি কোনটা? ভূমি হচ্ছে যে আর ব্যাসার্ধ যেটা, আর উচ্চতা কত? এইচ, ঠিক আছে? এইচ স্কয়ার প্লাস আর এর হোল স্কয়ার, ঠিক আছে? এখান থেকে আমরা এল ইকুয়াল টু কি লিখতে পারি? Root over H square plus R square, ঠিক আছে? এটা আমাদের কিন্তু এই হেলানো উচ্চতাটা সেটা আমাদের এখন লাগবে, ঠিক আছে?
এটা কিন্তু আমাদের আর এর মান ছিল, আর ইকুয়াল আমরা কত পেয়েছিলাম 10, তাই না? অতএব স্থাপনাটির হেলানো উচ্চতা L equal to root over H square plus R এর হোল স্কয়ার, একবারে লিখে দিলাম, ঠিক আছে? তো এইচ এর মান কত বইয়ে আমাদের দেওয়া আছে অঙ্কে 62 এর হোল স্কয়ার যোগ আর এর মান কত পেয়েছি আমরা 10, 10 এর হোল স্কয়ার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? দেখো 62 গুণ 62 ইকুয়াল টু আমরা পাচ্ছি 3844 গুণ, এটা ক্যালকুলেশন করলে কত হবে 100। এখন আমরা দুটো যোগ করব, যোগ 100 যেটা হয় সেটাকে যদি আমরা রুট ওভার করি কত পাচ্ছি দেখা দিই তোমাদের, রুট ওভার 3944 ইকুয়াল টু আমরা কত পাবো? রুট ওভার অ্যান্সার 62.8, 62.8। এটা আমাদের কি হেলানো উচ্চতা। আরও অনেকগুলো সংখ্যা আছে এখানে প্রায় লিখে দেবো আমরা, ঠিক আছে? হেলানো উচ্চতা এটা এত 62.80 কী হবে সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, সবগুলো পেয়ে গেলাম। এখন জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা অঙ্কটা সমাধান করে ফেলতে পারবো, ঠিক আছে? তো এখান থেকে কিছু অঙ্কটা মুছে দিচ্ছি। নাটির সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু কী হবে ভূমির ক্ষেত্রফল যোগ হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো উচ্চতা, ঠিক আছে? হেলানো উচ্চতা এটা কি বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? বর্গ, আচ্ছা এখানে তোমরা লিখে দিও বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? তো ভূমির ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম 630, 630 প্লাস হাফ ইন্টু ভূমির পরিসীমা আমরা কত পেয়েছিলাম 126, 126 গুণ হেলানো উচ্চতা কত পেয়েছি আমরা 62.80 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এখন এটা ক্যালকুলেশন করে দেখি কত আসে। এখানে আছে 126 গুণ 62.80 করলে যেটা আসে ভাগ 2 ইকুয়ালটা আমরা কত পাবো সেটা লিখে দিই 630 প্লাস এখানে পেয়েছি আমরা 3956.4 ইকুয়াল টু যোগ 630 যদি করি তাহলে আমরা পাচ্ছি 4586.4, ঠিক আছে? আচ্ছা, এটা কি আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল, এটা বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমাদের একটা বাকি অংশ রয়েছে, সেটা কি আয়তন চেয়েছে, ঠিক আছে। তো সেটাও সহজ, অতএব আয়তনের সূত্র কি হবে? 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, উচ্চতা ঘন সেন্টিমিটার, ঠিক আছে। তো এখন 1/3 গুণ ভূমির ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম? 630 গুণ উচ্চতা আমাদের কত আছে? 62। এটা কি হবে? এটা ইকুয়াল টু, দেখো একবার করে দিই, 630 গুণ 62 ইকুয়াল টু ভাগ 3 করলে আমাদের হচ্ছে 13020 ঘন সেন্টিমিটার। এটা আমাদের এই স্থাপনার আয়তন, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ। আমি যদি সংক্ষেপে বলি কি বলতেছিল, একটা ত্রিভুজ আকৃতির পিরামিড সদৃশ স্থাপনা দেওয়া আছে, যার তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, এটা সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তনটা নির্ণয় করার জন্য বলা হয়েছে। তো আমরা প্রথমে কি করলাম, এর পরিসীমা বের করলাম, তারপর অর্ধ পরিসীমা বের করলাম, তারপরে ত্রিভুজের ভূমির ক্ষেত্রফলের যে সূত্র আছে root over S into S minus A into S minus B into S minus C, সেটা বের করার পরে আমাদের কি প্রয়োজন হয়েছে, এই যে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করার জন্য হেলানো উচ্চতাটা বের করতে হয়েছে। এই জন্য আমাদের এখানে যে একটা অন্তর্বৃত্ত তৈরি হয়েছে, এই বৃত্তের ব্যাসার্ধটা বের করেছি, সেটা সূত্র কী ছিল, ভূমির ক্ষেত্রফল ডিভাইডেড বাই অর্ধ পরিসীমা। তো আমরা আটটা পেয়ে গেছিলাম। আর এরপরে এখানে আমরা হাইট দেওয়া ছিল উচ্চতা, ঠিক আছে, 62 সেন্টিমিটার। তো আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী এই যে এই বাহুটার হেলানো উচ্চতা যেটা, সেটাকে এল ইকুয়াল টু কী পেলাম আমরা, root over H square plus R এর হোল স্কয়ার ইকুয়াল টু আমরা মান বের করলাম। এরপর আমরা কি করলাম, স্থাপনাটি সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু ভূমির ক্ষেত্রফল, এখানে ভূমির ক্ষেত্রফল প্লাস এখানে আমরা লিখতে পারি কি পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল, ঠিক আছে, ভূমির ক্ষেত্রফল প্লাস পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। তারপরে কিন্তু আমরা এই দুইটা দিয়ে অ্যান্সারটা বের করতে পারি, ঠিক আছে। এরপর আমরা আয়তন বের করলাম, সেটা কি ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।